সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি আপডেট নিয়ে ও সোনালি মুরগির রেডি মুরগির দামগুলো নিয়ে বা ব্রয়লার রেডি মুরগির দামগুলো নিয়ে। আজ একুশে January রোজ মঙ্গলবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো, সাথে জানিয়ে দিব কোন কোম্পানি কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি করতেছে রেটগুলো। বিশেষ করে বলবো, এখন যারা বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, সারা বাংলাদেশে কিন্তু যেভাবে মুরগির দামটা রয়েছে বাচ্চার দামটা কিন্তু কমতেছে না। মুরগির দামটা কিছুটা কিন্তু সহনীয় পর্যায়ে রয়েছে, তবে বাচ্চার রেটটা কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে, বাচ্চার দামটা একবারে কমে নাই। তো আপনারা যারা বাচ্চাটা তুলবেন অবশ্যই একটু চিন্তা ভাবনা করে, বা চিন্তা ভাবনা বলতে আপনারা অবশ্যই একটু দুই চার জায়গায় যাচাই বাছাই করে বাচ্চাগুলো তোলার জন্য চেষ্টা করবেন আর নগদ টাকাতে ব্যবসা করার জন্য চেষ্টা করবেন। এখন বাচ্চাটা ষাট টাকা, বাষট্টি টাকা বা পঁয়ষট্টি টাকা কোনো কোনো ডিলারে বিক্রি করতেছে, তবে অ্যাভেলেবেল বিক্রি করতেছে ষাট বাষট্টি টাকার মধ্যে। তা আপনারা অবশ্যই কিন্তু একটু চেষ্টা করবেন অতি দ্রুত মুরগির বাচ্চাগুলো তোলার জন্য যাদের সেট খালি রয়েছে, কেননা এখন আপনারা বাচ্চা তুললে কিন্তু লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, যেহেতু সামনে ভালো সিজন রয়েছে। শবরাতের পরও কিন্তু মুরগির চাহিদাটা ভালো থাকে, অনেকে কিন্তু শহরবন্দর বা বিভিন্ন জায়গার থেকে আসে, সেজন্য কিন্তু ওই সময় মুরগির রেটটা কিন্তু ভালো থাকে, বা রমজানের আগে পর্যন্ত মুরগির রেটে এই সময় কিন্তু মুরগির রেটটা একটু ভালো যায়। আবার আপনারা একটা কথা চিন্তা রাখবেন, আপনারা রমজানের পাঁচ রমজান থেকে বিশ রমজান পর্যন্ত এই সময় মুরগিটা রেডি করবেন না, যেহেতু আর রমজানের অল্প কয়েকদিন বাকি রয়েছে। আপনাদেরকে একটু সতর্কতা করার জন্য আপনাদেরকে কথাগুলো বলা, কারণ ওই সময়তে যদি আপনারা মুরগিগুলো রেডি করেন, আপনাদের মুরগিগুলো আপনারা কম রেটে বিক্রি করতে হতে পারে। গেছে গত রমজানে কিন্তু মুরগির রেটটা ভালো ছিল, প্রত্যেক রমজানেতে বা মুরগির রেটটা ভালো থাকবে এমনটা হতে পারে না বা এমনটা হয় না। গত রমজানে কিন্তু ষাট টাকা পঁয়ষট্টি টাকা পর্যন্ত মুরগিটা বিক্রি হয়েছে, তবে এই রমজানেতে এরকম করে বিক্রি করতে পারবেন এমনটা নাও হতে পারে, কেননা সবসময় রমজান মাসে মুরগির রেটটা কম থাকে, কেননা তখন বিভিন্ন অনুষ্ঠানগুলো বন্ধ থাকে বা বিভিন্ন হোটেলগুলো বন্ধ থাকে, সবগুলো বন্ধের কারণে কিন্তু মুরগির চাহিদাটা একেবারে কম থাকে। কম থাকার কারণে কিন্তু যারা মুরগিটা রেডি করে তখন কিন্তু তাদের মুরগিটা একেবারে লস দিয়ে বিক্রি করতে বিক্রি করতে হয়। আপনারা যে রমজানের প্রথমের দিকে আপনারা মুরগিটা বিক্রি করার জন্য চেষ্টা করবেন, আর আপনারা যখন মুরগিটা তুলবেন, যখন সাতাশ রমজান, আঠাশ রমজান বা পঁচিশ রমজান এই সময় যদি মুরগিটা রেডি করেন, তাহলে দেখা যাচ্ছে আপনাদের মুরগির চাহিদাটা ভালো থাকবে, আপনারা একটু ভালো দরে মুরগিটা বিক্রি করতে পারবেন।
এই কথাগুলো কিন্তু আপনাদেরকে ডিলারে কখনো বলবে না। ডিলারে আপনাদেরকে মুরগি দিতে পারলে লাভ, কারণ অনেকে ডিলারে রয়েছে তাদের অনেক খামারি রয়েছে, দুই চারটা খামারি যদি তাদের থেকে চলে যায় বা লস খায় তাদের কিছু আসে যায় না, তাদের লক্ষ লক্ষ টাকা তারা পুঁজি নিয়ে বসেছে, তারা কিন্তু কখনো আপনাদেরকে এই সাজেশনগুলো দিবে না। এগুলো আপনি কিন্তু আপনার অভিজ্ঞতা থেকে আপনি করতে হবে, না হলে কিন্তু আপনি কিন্তু একটু ধরা খেতে হবে বা আপনি কিন্তু এই এর থেকে আপনি দেখা যাচ্ছে খামার বন্ধ করে দিতে হতে পারে, কারণ লস খেয়ে। তো এখন যারা আপনারা মুরগিটা রেডি করছেন, মুরগিটা বিক্রি করবেন, আপনারা বিক্রি করতে গেলেও কিন্তু দেখা যাচ্ছে আমরা সমস্যার সম্মুখীন হয়ে থাকি। ডিলারে বলতেছে রেটটা কম, ডিলারে নিচ্ছে না, বা দুই দিন পরে নেবে, চার দিন পরে নেবে, এরকম এরকম করে যে সময় দাম কমে যায় তখনই কিন্তু ডিলার আমাদের থেকে কিন্তু একটু ফায়দা লুটে নিয়ে লসটা কিন্তু আমাদের হয়। তো আমরা আমরা সাজেশন করি যে আপনারা অবশ্যই একটু চিন্তা ভাবনা করে মুরগিগুলো তুলবেন। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ ঢাকা ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে আটষট্টি টাকা, কোথাও কোথাও সত্তর টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো নব্বই টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো একশো ষাট থেকে পঁয়ষট্টি সাতষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুলনা খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা। আর বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, কোথাও কোথাও পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে তেষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো অষ্টআশি টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো অষ্টআশি নব্বই টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো কিন্তু ইন্টারনেটের বা অনলাইনের রেটগুলো দিয়ে থাকি। অনলাইনের রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের ফ্যাক্টরিগুলি যে রেটগুলো, এই রেটগুলোর সাথে দুই চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা কম বেশি হয়ে থাকতে পারে। এই এই রেটের সাথে দেখা যাচ্ছে ব্যাপারীরা কিনছে না, ডিলারেরা কিনছে না। তো সেই জন্য কিন্তু একটা জেলার মধ্যে কিন্তু অনেকগুলো থানা থেকে থাকে, সবগুলো থানার রেটটা আমরা দেওয়াটা খুবই কষ্টকর হয়ে পড়ে। তো সেজন্য আপনারা একটু আপনাদের নিজ দায়িত্বে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিন্তু মুরগি রেটগুলো দিয়ে থাকি, কখন মুরগির রেটটা বেড়েছে বা কখন কমেছে সেজন্য সেটা ধারণা পাওয়ার জন্য আমরা রেটগুলো দিয়ে থাকি। আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে একটু যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর যারা আমাদের ভিডিওটা ভালো লাগে না অবশ্যই আপনারা স্কিপ করে যাবেন, আর যাদের ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে কোনো পরবর্তী একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।